আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের সাবেক একজন প্রধান বিচারপতি, আপনারা সকলেই চিনে থাকবেন, বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক। এই শামসুদ্দিন চৌধুরী মানিক তিনি যখন বিচারপতি ছিলেন তখন বড় বড় আলেমদেরকে আলেমদের সাথে তিনি বিয়াদবি করেছেন এবং বিভিন্ন ধরনের মিথ্যা মামলার আসামি বানিয়ে আলেমদেরকে হয়রানি করেছে, আলেমদের বিরুদ্ধে তিনি রায় দিয়েছেন। অর্থাৎ ওলামা ইকরামের বিরুদ্ধে বিভিন্ন প্রকারের চক্রান্ত এবং ষড়যন্ত্রে তিনি লিপ্ত ছিলেন। এই বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক তিনি বাংলাদেশ থেকে পালানোর সময় তার নিম্নাংশে, নিচের অংশে, শরীরের নিচের অংশে তিনি আঘাতপ্রাপ্ত হয়েছেন। কোথায় আঘাত লেগেছে আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা জেনে থাকবেন, এই জন্য আমি নাম উল্লেখ করলাম না শালীনতার কারণে। প্রশ্ন হচ্ছে কে করল, তার শরীরের তলদেশে নিম্নাংশে আঘাত করল কে? আমরা যদি দেখি খেয়াল করে যে তাকে যখন আদালতে উঠানো হচ্ছে তখন আদালতে উঠানোর সময় তাকে তো বিভিন্ন মাথার উপরে কেউ আপনার কিল ঘুষি ইত্যাদি দেওয়ার চেষ্টা করছে, কিন্তু তাকে শরীরের নিম্নাংশে নিচে তাকে আঘাত করলো কে ভিডিও ফুটেজের মধ্যে দেখা যায় না। তিনি যখন আপনার ভারতে পালিয়ে গিয়েছেন, ভারতে পালিয়ে গিয়েছেন এই ক্ষেত্রে একটা কথা মনে রাখতে হবে, ভারতে পালানো তার মতো একজন বিচারপতি তিনি আইনের বিষয়ে সব কিছু জানেন, সম্ভবত এই মুহূর্তে তার বিরুদ্ধে কোনো মামলা এখনো পর্যন্ত মনে হয় হয়নি। তো তিনি তার জীবনের ঝুঁকি নিয়ে ভারতে যে পালাতে গেলেন, এটাই তো তার প্রথম একটা ভুল। তিনি ভারতে পালাতে গেলেন কেন? তিনি যদি তার জীবনের আশঙ্কা করতে থাকতেন, তার প্রাণ যদি আশঙ্কায় থাকতো, তিনি যদি হুমকির সম্মুখীন থাকতেন, তাহলে তিনি থানায় গিয়ে জিডি করতে পারতেন, তা তিনি করেননি। অর্থাৎ মানুষের যখন পতন চলে আসে, আল্লাহ পাক ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। তাদের আসলে পতন চলে আসছে, এই জন্য হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছে। সে বাংলাদেশ পার হয়ে ভারতে গিয়েছে, সে ভারতে গিয়ে মানুষরা তাকে ধরেছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ওই সময় তো তাকে গুলি করতে পারতো বিএসএফ, এমনও হতে পারতো যে তাকে গুলি করে মেরে ফেললো।
তিনি সত্তর লক্ষর মতো টাকা তার কাছ থেকে ছিনতাই করে নিয়ে গিয়েছে সে বলল, এবং কলা গাছের পাতার মধ্যে সে শোয়া এবং মানুষের সাথে তিনি বলতেছেন যে আমি এত কষ্ট করে ভারত আসছি কি আবার বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য, এই কথাও তিনি বলতেছেন, এটা শোনা যাচ্ছে। তিনি আসলে মূলত ভারতে সেখানেও তার কাছ থেকে ছিনতাইকারী টাকা তার কাছ থেকে নিয়ে যাওয়ার সময়, তার মোবাইল নিয়ে যাওয়ার সময়, তার পাসপোর্ট ইত্যাদি নেওয়ার সময় তাকে হয়তো তার কাছে জোর জবরদস্তি হয়েছে এবং তাকে হামলা করেছে, আক্রমণ করেছে। তিনি যখন তিনি যেন বুঝতে না পারেন কারা নিল, এই জন্য মনে হয় ওইখান থেকেই তার নিম্নাংশে আঘাত লেগেছে। আসলে ওই কথাটাই আবার মনে করিয়ে দেই, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে যারা আলেমদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করবে, ইসলামের বিরুদ্ধে অবস্থান করবে, যারা নিরীহ আলেম ওলামাদেরকে বিভিন্ন মিথ্যা মামলা দিয়ে ফাঁসিয়ে তাদেরকে অপমান অপদস্থ করবে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে এইভাবে তাদেরকে হেয়করণ, অপমান অপদস্থ করেন। এর থেকে সমস্ত মানুষ যেন ইবরত হাসিল করতে পারে যে আলেম ওলামা এবং নিরীহ মানুষদের সাথে কখনো কোনো জুলুম অত্যাচার যেন আমরা না করি, এই শিক্ষাটাই আমরা গ্রহণ করব। এই ভিডিওটা কাউকে কষ্ট দেওয়ার উদ্দেশ্য নয় এবং কাউকে হেয় করার উদ্দেশ্য নয়, শুধু মনে করিয়ে দেওয়া যে আলেম ওলামাদের বিরুদ্ধে যারা লাগে আল্লাহ রাব্বুল আলামিনই তাদের উপরে গজব নাজিল করেন।